প্রথমেই আমি আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও প্রণাম জানাই। একজন ভালো শিক্ষক শুধু শিক্ষাদানে সীমাবদ্ধ থাকেন না, তিনি আমাদের জীবন গঠনের অন্যতম স্তম্ভ। তাই শিক্ষক দিবসে আমাদের সকলের উচিত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে পথপ্রদর্শক হিসেবে রয়ে যাবেন। স্বরচিত কবিতা বিশ্ব শিক্ষক দিবস। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন প্রথম উপরাষ্ট্রপতি, পরে দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পান। তিনি নিজের জন্মদিন পালন না করে সমস্ত শিক্ষক সমাজকে এই উপহার করেন দান। 1888 সালের 5ই সেপ্টেম্বর জন্ম হয়েছিল উনার এক তেলেগু ব্রাহ্মণ কুলে। উনার মতো শিক্ষককে ছাত্রছাত্রীরা ছাড়াও দেশবাসী কখনোই যাবেন না ভুলে। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। জাতির উন্নয়নের জন্য শিক্ষা অপরিহার্য অঙ্গ। ছাত্রছাত্রীরা জীবন গঠন করতে শিক্ষক শিক্ষিকা দিবেন তাদের সঙ্গ। শিক্ষার মূল চাবিকাঠি হলো শিক্ষক শিক্ষিকা, যারা ছাত্রছাত্রীদের জ্বালিয়ে দেন জ্ঞানের আলো। স্নেহ ভালোবাসা দিয়ে তৈরি করবেন তাদের, দেখবেন ভবিষ্যৎ তাদের কীভাবে হয় ভালো। শিক্ষক দিবস হলো সেই বিশেষ দিনটি যেদিন আমরা শিক্ষকদের অবদান স্মরণ করি। শিক্ষক শিক্ষিকাদের সেই অবদানকে যেন যথাযোগ্য সম্মান দিতে পারি। শিক্ষক শিক্ষিকাদের অবদানের ফলে যেমন একটি জাতির উন্নত হয়, ফুল ও উপহার দেওয়াটাই শুধুমাত্র আমাদের কাম্য নয়। শিক্ষক শিক্ষিকাদের কথা সর্বদা আমাদের হবে মেনে চলতে। ছাত্রছাত্রীদের সুবিধা অসুবিধার কথা উনাদের কাছে হবে বলতে। নমস্কার।